হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও দেখতে পাচ্ছেন ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও নিয়ে চলে আসলাম এবং কমার্শিয়াল চুলার ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই চুলাগুলো পনেরো ইঞ্চি, ওজন হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি। এখানে দেখতে পাচ্ছেন এক সারে সারে কত সুন্দরভাবে এই চুলাগুলো সাজানো রয়েছে। এই চুলাগুলো যারা ব্যবহার করতে চান, এটাও দেখতে পাচ্ছেন আপনারা খুব সহজে যেখানে সেখানে নিয়ে যেতে পারবেন। এখানে লাকড়ি দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন সুন্দর একটি মুখের জায়গা আছে। এই মুখ দিয়ে ছোট বড় যে কোনো সাইজের লাকড়ি দিতে পারবেন। আমাদের চুলা হিউজ পরিমাণ স্টকে আছে, আপনি চাইলে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাসা বাড়ির সিঙ্গেল চুলার বানার। এই বানারগুলো আমাদের সম্পূর্ণ তৈরি করা। আর এদিকে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন মিষ্টির কারখানা, ফ্যাক্টরির জন্য বড় বড় চুলা। লাকড়ি দেওয়ার জন্য দেখেন সুন্দর মুখের জায়গা আছে, সবগুলো বত্রিশ ইঞ্চি। আর ওখানে দেখছেন আমি এর ভিতরে বসছি, কত বড় একটা চুলা। আমাদের চুলার সাইজগুলো বারো ইঞ্চি থেকে শুরু করে চল্লিশ ইঞ্চি পর্যন্ত সাইজ আছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই চুলাটি হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, আর পাশে দেখতে পাচ্ছেন একটি বত্রিশ ইঞ্চি, একটি আঠাশ ইঞ্চি। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বারো ইঞ্চি বাসা বাড়ির জন্য। অনেকে চায়ের দোকানে চাইলেও আমাদের এই চুলাটা ব্যবহার করতে পারবেন। অনেকে নিতেছে চায়ের দোকানের জন্য, যাদের জয়েন্ট ফ্যামিলি আছে তারাও ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেয়ার করার জন্য এবং।